নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আর আপনারা দেখছেন আমার কুকিং চ্যানেল স্বাদের সন্ধানে। শীতের আমেজ পড়ে গেছে, এখন গরম গরম স্যুপ খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় chicken soup তাহলে তো কথাই নেই। বাড়িতেই বানিয়ে নেব রেস্টুরেন্টের স্টাইলে chicken soup. অনেক সবজি আর চিকেন দিয়ে বানাবো। তার জন্য আমি প্রথমে কড়াইতে 2 চামচ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। এখানে আমি চিকেনের একটা ব্রেস্ট পিস ইউজ করছি, আপনারা চাইলে হাড় সমেত চিকেনও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, যে কোনো মাপের হলেই হবে। আমি এখানে একটা সলিড পিস নিয়েছি, সেটা প্রথমে আমি তেলে হালকা ব্রাউন করে ভেজে নেব। স্যুপে যদি একটু ফ্রাই করে নেওয়া যায় চিকেনটা, তাহলে স্যুপের টেস্ট অনেকটাই বেড়ে যায়। তার মধ্যে আমি কিছুটা আদা রসুন বাটা বা রসুন কুচি অ্যাড করেছি, সেটা দিলে ভালো লাগে খেতে, চিকেনের স্যুপের টেস্ট বাড়ে। সেটাকে সামান্য আমি তেলে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে প্রায় 1.5 লিটার মতো জল অ্যাড করলাম। আমি এখানে গরম জল দিয়েছি, আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারে জলই ইউজ করতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার এটাকে ভালো করে চিকেনের সঙ্গে ফুটবে জলটা আর চিকেন স্টকটা রেডি হবে। তার জন্য আমি এখানে হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। এবার 5 থেকে 6 মিনিটের জন্য আমি চিকেনটাকে বয়েল হতে রেখে দিয়েছি। 5 থেকে 6 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনা তুলে দেখে নিচ্ছি চিকেনটা বয়েল হয়ে গেছে। এবার চিকেনটাকে তুলে নিয়ে এই স্টকের মধ্যে আমি সমস্ত ভেজিটেবলস অ্যাড করব। যেহেতু আমি বাড়িতে বানাচ্ছি তাই জন্য আমি এখানে অনেক বেশি পরিমাণে ভেজিটেবলস অ্যাড করেছি, আপনারা চাইলে আরও বেশি কিছু দিতে পারেন। আমি এখানে দিয়েছি গাজর, ছোট ছোট কুচি করে নিয়েছি, বক্স বক্স করে, দেখতে ভালো লাগে। ছোট ছোট কুচি করে নিয়েছি বিনস। এখানে সুইট কর্ন অ্যাড করেছি, সুইট কর্ন দিলে স্যুপের টেস্ট অনেকটাই বেড়ে যায়। আচ্ছা, স্প্রিং অনিয়ন দিয়েছি, স্প্রিং অনিয়নে পেঁয়াজটাও কুচি করে দিয়েছি আর পাতাটাও কুচি করে দিয়েছি। গার্নিশিংয়ের জন্য আপনারা কিছুটা রেখেও দিতে পারেন, দেখতে সুন্দর লাগে। এবার স্টকের মধ্যে ভেজিটেবলসগুলো খুব ভালো করে বয়েল হবে, তাতে স্টকের ফ্লেভারটাও বাড়বে আর ভেজিটেবলসগুলো সেদ্ধ হয়ে যাবে। আরও 5 থেকে 6 মিনিট আমি এইভাবে বয়েল করার জন্য ঢাকা দিয়ে মাশরুম অ্যাড করতে পারেন, সেটা দিলেও স্যুপটা খেতে খুব টেস্টি হয়।
রেখে দেবো।
এরপর আমি চিকেনটাকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি লম্বা লম্বা করে। যত মিহি করে ছাড়িয়ে নেবেন ততই ভালো, তাহলে চিকেনটা স্যুপের সঙ্গে ভালোভাবে মিলেমিশে যাবে, খেতেও ভালো লাগবে। এইভাবে দেওয়ার পর সবজির সাথে আরেকবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আরও 5 থেকে 6 মিনিটের জন্য বয়েল হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। যতক্ষণ এদিকে স্যুপটা রেডি হচ্ছে, রেস্টুরেন্ট স্টাইল আনার জন্য আমি এখানে একটা ডিম ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পর যখন দেখব যে আরও 5 থেকে 6 মিনিট স্যুপটা বয়েল হয়ে গেছে, তারপরে ঢাকা তুলে ডিমটাকে আস্তে করে স্যুপের মধ্যে ছড়িয়ে দেব। দেখুন, স্যুপে দেওয়ার পরেই ডিমটা সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। ভালোভাবে নাড়াচাড়া করে স্যুপের মধ্যে ভালো করে ডিমটাকে মিশিয়ে নিতে হবে, যাতে এক জায়গায় দলা পাকিয়ে না যায়। নাড়াচাড়া করে নেওয়ার পর আরও কয়েক মিনিটের জন্য বয়েল হতে দেব।
এভাবে বয়েল হয়ে যাওয়ার পর স্যুপটা যখন প্রায় রেডি হয়ে আসবে তখন আমি এর মধ্যে আরও হাফ চামচ নুন, হাফ চামচ মতো চিনি আর হাফ চামচ গোলমরিচ অ্যাড করব। আপনারা যে যেরকম থিকনেস রাখতে চান সেরকমভাবেই এখানে জল অ্যাড করবেন। আমি এখানে স্যুপটাকে একটু থিক বানানোর জন্য একটা বাটিতে হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার ভালো করে গুলে সেটা আমি স্যুপের মধ্যে অ্যাড করব, তাতে স্যুপটা একটু থিক হয়ে যাবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। গোলমরিচ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এরপর এর মধ্যে কর্নফ্লাওয়ারটা অ্যাড করেছি। যদি একটু স্পাইসি খেতে চান তাহলে এখানে আপনারা কুচি করে কাঁচা লঙ্কাও দিতে পারেন, আমি এখানে দিইনি। আমি এখানে লাস্টে একদম চিলি ফ্লেক্স দেব। চিলি ফ্লেক্স দিলে একটা স্পাইসি ব্যাপারও আসে আর দেখতেও সুন্দর লাগে চিলি ফ্লেক্সটা। যদি বাড়িতে বাচ্চারা খায় তাহলে ঝালটাকে অ্যাভয়েডও করতে পারেন, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। দেখুন চিলি ফ্লেক্স দেওয়ার পর কত সুন্দর দেখতে লাগছে। মোটামুটি স্যুপটা রেডি হয়ে গেছে, একটু ঠিক হয়ে গেছে কর্নফ্লাওয়ার দেওয়ার পর। এবার কয়েক মিনিটের জন্য হালকা নাড়াচাড়া করে আমি স্যুপটাকে নামিয়ে নেব। গরম গরম স্যুপের মধ্যে আমি এখানে কুচি করে রেখেছি ধনে পাতা, সেই ধনে পাতাটাও অ্যাড করলাম। ধনে পাতার একটা সুন্দর ফ্লেভার আছে, স্যুপটা খেতে আরও বেশি টেস্টি হয়। এক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে এবার আমি সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। শীতের আমেজে গরম গরম এত এত ভেজিটেবলস দিয়ে বানানো chicken soup ভীষণ হেলদি আর অবশ্যই ভীষণ টেস্টি হয়। বাচ্চা থেকে বড় বাড়িতে সবাই খুব পছন্দ করে খায়, সবার ভীষণ ফেভারিট হয় এই স্যুপগুলো। আমরা সবসময় রেস্টুরেন্টেই খেয়ে থাকি, তবে ঠিক এইভাবে বাড়িতে বানিয়ে নিলে সেটা একদম রেস্টুরেন্টের মতোই টেস্টিও হয় আর ভীষণ হেলদিও, হাইজিনিকও হয়। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার নতুন চ্যানেল, আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আশা করি আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই অবধি, নমস্কার। যদি নতুন কোনো রান্না দেখার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার।